আমার জাকির ভাইরা বলেছে হুজুর কেবলা জান স্বপ্ন যুগে পাই স্বপ্ন দেখি কদম বুসি করি কতই না মনের কথা বলি মনে রাখবেন ইসলামী শরীয়তে কদম বুসি করা পায়ে চমা দেওয়া হতে পারে পীর মুর্শিদ হতে পারে মা বাবা হতে পারে ওস্তাদ হতে পারে মহাক্কি কোন আলেম তাদের পায়ে চমা দেওয়া কদম বুসি করা নিঃসন্দেহে ইসলামী শরীয়ত মতে যায়েজ কিন্তু আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়া যায়েজ নাই আমার জাকির ভাইয়ারা কেবলা জানকে কদম বসি করেন কেবলা জানের মহামান্য আল্লা করেন চাচা কদমবুসি করেন স্বপ্নযোগে আমার জাকির ভাই অনেকগুলি জাকের ভাই আমাকে বলেছেন হুজুরকে কদম বসি করি মনের কথা বলি কিন্তু হঠাৎ একদিন দেখতেছি কদম বসি করতে চাই কিন্তু হুজুর আমার কদম বসি নেয় না তিনি আর কদমটা একটু সড়াই নিলেন সরাই নিলেন মনে রাখবেন পীর যদি নজরানা কবুল না করে পীর যদি না দেয় পীরের দরবার থেকে ছিটকে যাওয়া এর চাইতে দুর্ভাগা মুড়িদার নাই পীরের কদমে থাকতে গেলেও ভাগ্য লাগে ওই জাকের ভাই বলেন চিন্তা হয়ে গেল মধ্যে পড়ে গেলাম কেন হুজুর মোবারক সরাই নিলেন অন্যদিন তো কদম বুসি করতে যাই কদম বুসি করতে দেন আজকে কেন কদম বসিটা দিতেছে না কান্না চলে আসতেছে যেহেতু খাজা বাবা কোন মুড়িদের চোখের পানি সহ্য করতে পারে আমার অনেক জাকের ভাইরা বলেছেন আমার খাজা বাবা আমাকে যতটা ভালোবাসে এতটা ভালোবাসার মনে হয় কাউকে বাসে না ঠিক একই কথা মদিনাবালা দয়ান নবীজির ইকরাম বলতেন সাহাবিরা বলতেন আমার কবি আমাকে যতটা ভালোবাসে এতটা ভালোবাসা কে কাউকে আমার নবী বাসে না এই বিশ্ব যাকে মঞ্জিল হলো যেন মদিনার প্রতি ওটা নবতের দরবার এটা বেলায়েতের দরবার আমার দয়াল নবী রাসুল পাক সাসাম সর্বশ্রেষ্ঠ নবী বিশ্ব নবী বললেও শুধু বিশ্বের নবী বললেও ওনার জন্য ছোট ছোট হয় কুল কায়নাতের নবী আর বিশ্ব জাকের মধ্যে এলে দপ্তরে দপ্তরের আমার খাজা বাবা ফরিদপুরি অপ্রতিরোধ তুলনাহীন একজন আল্লাহর অলি খাজা বাবা ফরিদপুরি জাকির ভাইয়ের কাছ থেকে যখন কদম মুবারক সরাই নিলেন জাকির ভাই পেরেশানির মধ্যে পড়ে গেলেন চিন্তা হলো হুজুর না যান হুজুর মুড়িদান চোখের পানি সহ্য করতে পারেন না সাথে সাথে খাজা বাবা পুরী পুরি বললেন বাবা আজকে আমাকে কদম না আজকে উনাকে কদম করেন কারণ উনি হলেন আমার দয়াল নবী রসলে সাল্লাহ।

اللهم صلِّ على وعلى آل سيدنا محمد جمهان رب العالمين أما তেনার মহান বন্ধুর দরবার শরীফে আসার তৌফিক দিয়েছেন যে মহান ডাবুল আলমিন আমাদেরকে অন্যান্য সৃষ্টির তুলনায় আকারে ছোট করে তৈরি করেও তার মহান নৈকট্য লাভ করবার জন্য যত গুণ দরকার সেগুলি দান করেছেন আসুন আমরা আল্লাপাকের দরবারে শকর আদায় করে পড়ি আলহামদুলিল্লাহ আমরা যদি আল্লাহর কোরআনের মাধ্যমে জিজ্ঞেস করি আয়রাব আয়ربুল আলামিন আপনি সৃষ্টি করেছেন অনেক জাতি আপনি সৃষ্টি করেছেন অনেক مخلوقات আয় আল্লাহ আপনি যখন শ্রেষ্ঠ ঘোষণা দিলেন সেরা ঘোষণা দিলেন মর্যাদাবান করলেন এটা কাকে করলেন আল্লাহ রব্বুল আলামিন যেন তার জবাব আল্লাহর কোরআনে দিয়েছেন আমি যখন মর্যাদার কথা বললাম মর্যাদার কথা বললাম তখন আমি মর্যাদা দিলাম আদম সন্তানদেরকে আল্লাহর কোরআনকে যদি জিজ্ঞেস করি যদি জিজ্ঞেস করি ও আল্লাহর কোরআন আপনি বলে দেন যখন আমরা মানুষের বুঝ চিন্তা চেতনা ধ্যান ধারণা কল্পনার জগৎ দিক থেকে যদি আমরা অধম চিন্তা করি এই দিক থেকে কোনো নির্দেশনা আছে কি না আল্লাহর কোরআন বলবেন আছে আমার আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষ সম্পর্কে বলেছেন উলাইকা কাল আনআমি বাল হুম আদল আল্লাহ রাবুল্লামিন বলেন যারা কান থাকতে শুনে না চোখ থাকতে দেখে না হৃদয়ে থাকতে অনুধাবন করে না তারা চতুষ্পদ জানোয়ার আল্লাহ শেষ করেন নাই বরং আল্লাহ পাক বলছেন তার সেই তো বড় অধম দুটি আয়াত দ্বারা বোঝা যায় এই মানুষ শ্রেষ্ঠত্বের দিক থেকে সবার সেরা হতে পারে আবার অধোপতিতের দিক থেকে সর্বনিম্নে আসতে পারে কোন জিনিসটার মাধ্যমে মানুষ আসতে পারে আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষের মর্যাদা দান করলেন যারা তাদের কালকে সাফ করে যাদের কালকে পরিশুদ্ধ করে যারা কালবের ময়লাগুলি দূর করে দিয়ে আমার আল্লাহ রাব্বুল আলামিন মানব বানাবার জন্য দশটি জিনিসকে একত্রিত করেছেন পাঁচটি জিনিসকে আল্লাহ পাক এসেছেন আলো আমর থেকে আর পাঁচটি এসেছেন আলমে খালফ থেকে কাল রু সের খফি আতফা এই পাঁচটাকে আল্লাহ পাক আলমে আমর থেকে নিয়ে নিলেন আবার আল্লাহ রাব্বুল আলামিন আলমে খাল থেকে আব আতস বাদ সাথে নাফ, আগুন পানি মাটি বাতাস এর সংমিশ্রণে গঠন করলেন নাফসকে এই নাফসির যদি স্তর এমন হয়ে যায় যে মানুষ হিসেবে তার মর্যাদা বুঝে না আল্লাহ তালা তাকে কান দিয়েছে সে কান দিয়ে সত্য শুনে না হৃদয় দিয়েছে সত্য বুঝে না আল্লাহ পাক তাকে চোখ দিয়েছে চক্ষু দিয়া সত্যটাকে উপলব্ধি করার জন্য দেখে না এই হৃদয় আল্লাহ পাক তাকে দান করলেন এই হৃদয় দিয়া সত্যে কোনো ধবন করে না আমার আল্লাহ পাক বলছেন ওই মানুষটার মর্যাদা হলো সর্বনিম্ন স্তরে আবার এই মানুষ যাবে ফিরিস্তার চাইতে দামি কিসের মাধ্যমে যাবে আমার আল্লাহ রাব্বুল আলামিন তার দিক নির্দেশনা দিয়েছেন আল্লাহ পাক বলছেন কদ আফলাহ মান তাসাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা আল্লাহ তাআলা বলেন যে তার অন্তরকে শোধন করলো সাফ করলো কালকে পরিশোধন করল সে সফল হয়ে গেল নামাজ আদায় করলো আমার আল্লাহর জিকির করলো সে সফল তাহলে সফলতা অর্জন করার জন্য ফিরিস্তার চাইতে দানি হবার জন্য কালবের দরকার এটার উন্নতির দরকার আমরা একটু হাদিস শরীফের দিকে যাই খাজা বাবা ফরিদপুর মিলটা কোথায় দিয়েছেন দেখেন আল্লাহর হাবিবের হাদিস শরীফের দিকে যদি তাকাই আল্লাহর হাবিব বলেছেন ইন্নাল্লাহা জামিলুন জামাল আমার আল্লাহ সুন্দর আমার আল্লাহ সৌন্দর্যকে পছন্দ করে তাহলে আমাদের লক্ষণের বিষয় হলো আমার আল্লাহ পাক যেহেতু সুন্দরকে পছন্দ করে আমাকে আল্লাহ আমি মাথার চুল থেকে পায়ের মত পর্যন্ত একটা বডি দিয়েছেন এর ভিতরে আবাতস খাক বাত নাফ আমাকে চুল দিয়েছেন নখ দিয়েছেন শরীর দিয়েছেন আবার আলমে আমর থেকে পাশ থেকে নিয়েছেন কাল বেরু সের আমার আল্লাহকে জিজ্ঞেস করি আয় রাফ আয় আমার আল্লাহ আপনি সৌন্দর্যকে পছন্দ করেন সুন্দরকে ভালোবাসেন তো আপনি আমাদের কোনটা সুন্দর চান আপনি কি আমার শরীর সুন্দর চান নাকি হাত সুন্দর চান আপনি কোন দিকে নজর করবেন আল্লাহ পাক বলেন আমাকে না আমার রসুলকে জিজ্ঞেস করো আমার রসুল সমাধান দিয়েছেন ইন নল্লাহ লা জুরু ইলা সুয়া রে কোন আমার আল্লাহ মন্দার সুরত দেখবেন না বডি দেখবেন না তাহলে কি দেখবেন আমার নবী যে বলেছেন ওয়েল কিন ইলা আমার আল্লাহ দেখবেন তোমার অন্তর কেমন কতটুকু সুন্দর করতে পেরেছো কতটুকু শোধন করতে পেরেছ কতটুকু সাজাতে পেরেছ আমার আল্লাহ আল্লাহ ওই কাল দেখবেন এই আমার আল্লাহ পাক যেটা দেখবেন ওইটা আমরা সাজাবার চেষ্টা করলাম না যেটার দিকে আমার আল্লাহ পাক তাকাবেনই না আমার চুল আমার সুরত আমার চেহারা যেই দিকে আমার আল্লাহ তাকাবেন না আমার বোনেরা রে আমার ভাইরারে ওইটাকে সুন্দর করবার জন্য কত বিউটি পার্লারে গেলাম কত প্রসাদনী মাখলাম কত বিউটিশিয়ানের কাছে গেলাম যারা সুন্দর বানাতে পারে তাদের কাছে গেলাম কত হাজার হাজার টাকা খরচ করলাম কত লাখ লাখ টাকা খরচ করলাম কত সময় ব্যয় করলাম কিন্তু আমার পাক যেটা দেখবেন আমার কাল আমার অন্তর এটা সাজাবার জন্য আমি কয়দিন চেষ্টা করেছি কার কাছে গিয়েছি কোন বিউটি পার্লারে গিয়েছি এটা আমাদের বিচার বিবেচনা করার দরকার আছে বলবেন ভাই সুন্দর চেহারা করার জন্য বিউটি পার্লারে যেতে হয় এটার ভিতরে বিউটিশিয়ান আছে যারা সুন্দর করে সাজা দেয় তা আমি কালটাকে সাজাতে চাই যে কাল বা আমার আল্লাপাক দেখবেন এটাকে সাজাতে চাই যদি শিখতে চান যদি জিজ্ঞেস করেন দুনিয়ার বিউটিশিয়ান আপনি কি এটা পারবেন কিনা উনি বলবেন এটা সাজাবার দায়িত্ব আমার না এটার জন্য কোনো বিউটি পার্লার ঢাকা শহরে খোলা হয় নাই যদি জিজ্ঞেস করি এটা সাজাবো কোথায় তখন ডাক দিয়ে বলবেন হজরতে মুজাদ্দেদাল ফেসানি রাদি আল্লাহ তালান হো হজরতে খাজা নায়তুরি রহমতুল্লাহ আলাই খাজা বাবা ফরিদপুরি বলেন বাবা তোমরা যদি তোমাদের অন্তর সাজাতে চাও অন্তরকে সুন্দর করতে চাও আমার আল্লাহ যেটা দেখবে ওইটা সাজাবারে বিউটিশিয়ান হলো আমরা এই কাল সাজাবার বিউটিশিয়ান এটাকে সুন্দর করা আল্লাহ পাক যেটাকে দেখবেন সেটার মধ্যে কাম ক্রোধ দুঃখ মোহ মদ মাসর্য হিংসা কিনা রিয়া কামনা বাসনা দূর করে যে অন্তর আমার আল্লাহ পাক চান যেটা আমার আল্লাহ পাক দেখবেন যেখানে আমার আল্লাহ রাব্বুল মিনের আরশ কুলুবুল মুমিনিনা আরশুল্লাহ আমার আল্লাহ যেটা দেখবেন যেখানে আমার আল্লাহ রাবুল আলমিনের নুরের প্রতিফলন হবে খাজা বাবা ফরিদপুরি বলে বাবা আমার কাছে আসো আমি যে শিক্ষা দেই এইটা যদি তোমরা পালন করতে পারো তোমাদের কাল সাফ হয়ে যাবে বলবেন বিউটি পার্লারের কাছে গিয়া সুন্দর করে বডি সাজাতে হয় আমার অন্তর সাজাতে চাই এটা সাজাবার জন্য খাজা বাবা ফরিদপুরি বলেন অন্তরকে সাজাবার জন্য একটা বিউটি পার্লার আধ্যাত্মিক বিউটি পার্লার আধ্যাত্মিক পরিচর্যার কেন্দ্র হলো উনি খাজা বাবা ফরিদপুরি বলেন বাবা বলেন বাবা নগদ বিহেস্ত কামাই করে নিতে পারেন যদি আপনারা আমার কথা মতো চলেন বিশ্বাস হয় হাতগুলি দেখতে চাই বিশ্বাস হয় আমার পীর কেবলা যান আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন সব গুরুত্বপূর্ণ তার মধ্যে একটি আমরা আল্লাহ তালাকে চাই কিন্তু নবী ছাড়া সরাসরি আমরা আল্লাহকে চাই না পাওয়ার কোনো পদ্ধতিও নাই আছে নবী ছাড়া আল্লাহকে পাওয়া যায় লা ইলাহা ইল্লাল্লাহর কাছে গেতে গেলে যাইতে গেলে মুহাম্মাদুর রাসূলুল্লাহর মাধ্যমে যাইতে হয় আদ্রশীর পীর জমানার মুজাদ্দিদ খাজা বাবা ফরিদপুরি বলেন বাবা আপনারা যদি আমার কথা মতো চলতে পারেন আমি আপনাদেরকে দয়াল নবীর সাথে পরিচয় করাইয়া দিব অনেকের দিছেন না একটা হুজুর কেবলা জানেন এই পারপসে জীবনে মনে পড়ে যায় আমার অনেক জাকের ভাইরা আমি গুণাকারকে বলেছেন হামিদি ভাই খাজা বাবা ফরিদপুরি কেবলা যান হুজুরকে মাঝে মাঝে রাত্রেবেলা ঘুমের ঘরে স্বপ্ন দেখি আপনাদের দেখার ইচ্ছা আছে হাতগুলা দেখি তো কারকার আছে খাজা বাবাকে পাওয়ার ইচ্ছা আছে দেখার ইচ্ছা আছে পাবেন ইনশাল্লাহ পাবেন চেষ্টা করো আমার জাকির ভাইরা বলেছেন হুজুর কিবলা জান কি স্বপ্নযোগে পায় স্বপ্নযোগে দেখি কদম বুসি করি কতই না মনের কথা বলি মনে রাখবেন ইসলামী শরীয়তে কদম বুসি করা পায়ে চমা দেওয়া হতে পারে হতে পারে মা বাবা হতে পারে ওস্তাদ হতে পারে মহাক্কি কোন আলেম তাদের পায়ে চমা দেওয়া কদম বুসি করা নিঃসন্দেহে ইসলামীর শরীয়ত মতে যায়েজ কিন্তু আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়া যায়েজ নাই আমার জাকির ভাইয়ারা কেবলা জানকে কদম করেন কেবলা জানের স্থলাভিষিক্ত মহামান্য আল্লাহ যদরত খাজা আমিয়া ভাই যান মুজাদিদিকে কদম করেন চাচা জানকে কদম করেন স্বপ্নযোগে আমার জাকির ভাই অনেকগুলি জাকের ভাই আমাকে বলেছেন হুজুরকে কদম করি মনের কথা বলি কিন্তু হঠাৎ একদিন দেখতেছি কদম করতে যাই কিন্তু হুজুর আমার এক কদম নেয় না তিনি কদমটা একটু সরাই নিলেন সরাই নিলেন মনে রাখবেন পীর যদি নজরানা কবুল না করে পীর যদি কদমবসি না দেয় পীরের দরবার থেকে ছিটকে যাওয়া এর চাইতে দুর্ভাগা মুড়ি দাঁড় নাই পীরের কদমে থাকতে গেলেও ভাগ্য লাগে ওই জাকের ভাই বলে চিন্তা হয়ে গেল প্যারেশানির মধ্যে পড়ে গেলাম কেন হুজুর কদম মুবারক সরাই নিলেন দিন তো কদম বুসি করতে যাই কদম বুসি করতে দেন আজকে কেন কদম্বসিটা দিতেছে না জাকের ভাইয়ের কান্না চলে আসতেছে যেহেতু খাজা বাবা কোনো মুড়িদের চোখের পানি সহ্য করতে পারে নাই আমার অনেক জাকের ভাইরা বলেছেন আমার খাজা বাবা আমাকে যতটা ভালোবাসে এতটা ভালোবাসার মনে হয় কাউকে বাসে না ঠিক একই কথা মদিনা দয়ানবীজির সাহাবায়করাম বলতেন সাহাবিরা বলতেন আমার কবি আমাকে যতটা ভালোবাসে এতটা ভালোবাসা কেউ কাউকে আমার নবী বাসে না এই বিশ্ব জাকের মঞ্জিল হলো যেন মদিনার প্রতি ওটা নবতের দরবার এটা বেলায়েতের দরবার আমার দয়াল নবী রাসুলে পাক সর্বশ্রেষ্ঠ নবী বিশ্ব নবী বললেও শুধু বিশ্বের নবী বললেও ওনার জন্য ছোট ছোট হয় কুল কায়নাতের নবী আর বিশ্ব জাতের মধ্যে এলে বেলায়েতের দপ্তরে আমার খাজা বাবা ফরিদপুরি অপ্রতিরোধ তুলনাহীন একজন আল্লাহর অলি খাজা বাবা ফরিদপুরি জাকির ভাইয়ের কাছ থেকে যখন কদম মুবারক সরাই নিলেন জাকির ভাই পেরেশানির মধ্যে পড়ে গেলেন চিন্তা হলো হুজুর কেবলাজান কেন আজকে কদম করতে দেয় না কেবলাজান যান হুজুর মুড়িদানদের চোখের পানি সহ্য করতে পারেন না সাথে সাথে খাজা বাবা পুরি পুরি বললেন বাবা আজকে আমাকে কদম বুঝি না আজকে ওনাকে কদম করেন কারণ উনি হলেন আমার দয়াল নবী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আপনাকে পিবার সে আমরা মুরিদ হইলাম পীরের কাছে দয়া করে গো দেখা এই যাকে রানরা কান্তে সে আল্লাহ উмма সাল্লি আলা সাইয়েদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়েদিনা মাওলানা তবে ভাইজান এই প্রতিষ্ঠানে পড়তে হলে আপনাকে ক্লাস বাই ক্লাস উন্নতি হতে হয় নফসে আমারা থেকে নফসে যেতে হয় নফসে লা থেকে নফসে মতমাইন্নায় যেতে হয় আল্লাহ তালা দয়া করে নফসে মুলহেমা মুহদ্দেসার ফুইজাত যদি দান করেন এই মানুষটি দয়ানবী রাসুলে পাক সাল্লাহ আলিয়াসাল্লামের সরাসরি ফুইজাত পায় আমার আল্লাহ রাব্বুল আলমিন তাকে হাকিম ওলম্মত হিসেবে কবুল করেন এরকম সর্বশ্রেষ্ঠ জমান আর মুজাদ্দির হাকিম ওলম্মত আমার দয়াল পীর খাজা বাবা ফরিদপুরি তিনি বলেন বাবা যে নিয়ামত এনায়ত্তুর থেকে নিয়ে এসেছে একটা দাওয়াতপত্র আল্লাহর পক্ষ থেকে আপন পীরের মাধ্যমে নিয়ে এসেছি এদেশে বহুত আলে মোলামা ছিল যাদের কাছে হয়তো শরীয়ত আমি কিছুই না কিন্তু বাবা আমার কাছে এমন একটা নামা আছে এটা অন্য কারো কাছে নাই সে দাওয়াত হলো তিনি দাওয়াত দিয়েছেন যে এই দুনিয়াতে থাকতে আল্লাহকে পাওয়া যায় আল্লাহকে পাওয়ার দাওয়াত দিয়েছেন তিনি বলতেন বাবা দেখেন আল্লাহকে পাওয়া যায় কি না কোথায় কেবলা দান বলতেন বাবা লুতুফ কালবে কাল বাম দুই আঙ্গুল নিচে রুহ দানিস্তন দুই আঙ্গুল নিচে শের কালবের দুই আঙ্গুল ভিতরে খফি রুহের দুই আঙ্গুল ভিতরে আকফা ঠিক এর মাঝখানে বরাবর যেগুলির নূর যেগুলি আছে এগুলি খেয়াল করলে ফুইজাত করলে কালবের নূর সামনে চলে আসবে একবারে হলুদ হয়ে যাবে হরিদ্র বর্ণের হয়ে যাবে আপনি দেখবেন নূরের ছবি তখন দেখলে ছবি পাগল হবি ওই ফুইজাত পাবেন আওয়ালার ফয়েজ আল্লাহর রাব্দুল আলমিনের আল্লাহ তার মহব্বতের ফয়েজ রহমতের ফয়েজ যতগুলি ফুইজাত আছে এখানে পাবেন এগুলি চর্চা করতে হয় একদিনে তো বলে শেষ করা সম্ভব না এগুলি দীর্ঘদিন ধরে পীর পীরে এসে চর্চা করতে হয় এই জন্য দুইটি জিনিস গুরুত্বপূর্ণ দরকার একটা হচ্ছে এবাদত আর একটা হচ্ছে মহব্বত আর মহব্বত পয়দা করার জন্য খেদমতের কোনো বিকল্প নাই শুধু কি টাকা দিয়ে খেদমত না এই দরবারে এসে শারীরিক খেদমত করবেন মাটি কাটবেন ঝাড়ু দিবেন রান্না করবেন একটা গাছের পাতা পড়ে আছে এটাকে পরিষ্কার করবেন আপন পীরের এসে সকল সময়ে কায়িক খেদমত মোহাম্মদ আল্লাহ খাজান দিদি এই কায়িক খেদমতের প্রতি অনেক গুরুত্ব দিয়েছেন অর্থনৈতিকভাবে প্রাণ উজাড় করে আমরা যেন খেদমত করি আমরা কি আপন পীরের মাধ্যমে আল্লাহ রসুলকে পেতে চাই এটা হাতগুলি দেখান না আমরা আপন পীরের মাধ্যমে আল্লাহ রসুলকে পেতে চাই তাহলে জন্য খেদমতের দরকার আছে না নাই খেদমত করলে মহব্বত হয় পাশাপাশি এবাদতের দরকার আছে না নাই ফরদ ওয়াজিব সুন্নত নফল উজিফা কালামের সমন্বয়ে শরীয় তরিক থাকিকাতের মারেফতের বিশাল চর্চার প্ল্যাটফর্ম বিশ্ব জাকের মঞ্জিলে এখানে আসলে আলো পাওয়া যায় পরকালও পাওয়া যায় আল্লাহকে পাওয়া যায় রসুলকে পাওয়া যায় কেবলা জান বলেন বাবা যিনি আল্লাহকে পাইলেন তিনার আর কিছু পাওয়ার বাকি থাকলো না واخر دعوانا ان الحمد لله رب العالمين